যারা আপনার এইটা দেখে ইন্সপায়ার হয়ে আসবে, আমি মনে হয় সে ভুল পথে পা দেবে না। এই সঠিক পথে সঠিক জায়গায় আসলে সে ট্রেনিং পেয়ে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছে দেবে। চাকরির জন্য তার হন্যে ক্ষুধা লাগবে না, পায়ের স্যান্ডেল ক্ষয় করা লাগবে না।
যে কোনো বয়সে যদি আমার কাজ থেমে যায় তার নামই মৃত্যু। মানে কর্ম নাই মানে সে মৃত্যু, জীবিত অবস্থায় সে মৃত। তো ইনপুট দেওয়াটাই মূল স্যার, ইনপুটই নিচ্ছি না, আমি অন্যের গোলামি করছি কিন্তু নিজের ইনপুট দেওয়া নাই যে কিছু করবো।
হ্যাঁ, ইনপুট দেওয়া মূল। হ্যাঁ, তার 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 হ্যাঁ না, নিজের ইনপুট দেওয়া নেই।
তো যাক স্যার,
আর এটা হলো ব্রিটিশ কনসেপ্ট যে একটা ছেলে যত ভালো স্টুডেন্ট হোক তার কাজ হচ্ছে ভালো চাকরি করতে হবে। এই থিমটা হলো ব্যাড থিম। এই যে ব্রেনের ভিতরে ঢুকা গেছে ব্রিটিশ, এই থিমটা ব্যাড থিম।
আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে আছেন বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক জনাব মোহাম্মদ ইলিয়াস শেখ। উনি আসেন সেই নড়াইল থেকে, তাই না?
নড়াইল থেকে, নড়াইল থেকে।
তো উনি এখন এলপিআরে আছেন।
জি জি, এলপিআর রানিং।
তো উনি আসছেন আমাদের এই সোর্স অফ অ্যাগ্রোতে এবং আমার কাছ থেকে উনি মেশিন কিনলেন তিনটি। কেনার কারণ কি এবং স্যার কিভাবে এই উদ্যোক্তা মনোভাবে আসলেন এটা স্যারের কাছ থেকে শুনবো এবং কিছু পরামর্শ যারা উদ্যোক্তা হতে চায়, ইয়ং জেনারেশন আছে, তাদের জন্য কিছু উপদেশ তার পক্ষ থেকে আমরা আমাদের যে অডিয়েন্স আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
জি জি স্যার। তো স্যার আপনি যে আমাদের কাছ থেকে একটা ফিড মেশিন ক্রয় করছেন, আর একটা কি মেশিন?
একটা আছে দুধ দহন মেশিন, আর একটা হলো যে খড় ঘাস কাটা মেশিন,
দুধ দহন মেশিন, খড় ঘাস কাটার মেশিন। ফিড মেশিন তো আপনারা জানেনই, ফিড মেশিনের উনি যে মডেলটা নিলেন সেটা হচ্ছে 3 রোলারের, এটা অনেক ভালো। আর একটা হচ্ছে উনি কম্বাইন একটা খড় এবং ঘাস কাটার মেশিন নিয়েছেন, যেখানে ঘাসও কাটা যায় আবার হলুদ মরিচ মশলা তো এটা করা যায়, কিন্তু ওটা না, উনি মূলত ভুট্টা ভাঙানোর জন্য নিয়েছেন।
ভুট্টা ভাঙানো, ধান গম ভুট্টা ভাঙানো দুধ দহন মেশিন।
আর একটা দুধ দহনের মেশিন নিয়েছেন। তো স্যার এই মেশিনগুলো নেওয়ার উদ্দেশ্য কি? আপনার
এর উদ্দেশ্য মেশিন হলো যেমন দুধ দোহানোর জন্য আমার কোনো লোক নাই। আমার পাশের গ্রামে আছে আমার বড় পাকে বিয়ে দেওয়া, সে সকালবেলা এসে দুধ দোয়াই দিয়ে আবার চলে যায়। এটি ভেরি ডিফিকাল্ট টু হার। তো এই জন্য আমার মূলত আর কি এটার জন্য আমার ইয়ে হলো, আমার লোক নাই। এই কারণে আমি অলরেডি একটা গাভীন গরু কিনছি আর একটা গাব গরু কিনছি, দুইটা হলিস্টিয়ান ফিজিয়ান কিনছি।
গরুর ফার্ম করছেন অলরেডি? আচ্ছা
তা যেই একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আমি যখন গাবটা ওই বাছুর সহ গরুটা কিনছি, প্রথম দিন আধা লিটার দুধ দিয়েছে, এরপরে 2 লিটার, এরপর 3 লিটার, নাও বর্তমানে হচ্ছে 5 লিটার উপর হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে ব্যবসা এবং ফার্মিং বা যেটাই বলেন, এখানে কিছু আল্লাহ তাআলার কিছু রহমত নিয়ামত আছে, যাকে দেয় তাকে ঢেলে দেয়।
আমিও ফিল করি এটা। হ্যাঁ, রহমত আছে, আমি অবশ্যই বিশ্বাস করি।
তো জি জি,
কারণ যার কাছ থেকে গরুটা কিনছি সে এক আধা ছটাক দুধও খাইতে পারে নাই।
আচ্ছা,
কিন্তু আমার মা, আমার উদ্দেশ্য হচ্ছে আমার মা দুধ ছাড়া ভাত খাইতে পারে না। মার বয়স now she is 85+।
তাই
2015-তে আমি হজ করে নিয়ে আসি মাকে, তখন 73+ বয়স ছিল। এবং আমার মা আমাকে রান্না করে খাওয়াচ্ছে এবং খুব স্বাদের।
এখন আপনি কি নড়াইলে আছেন?
আমি নড়াইলে বর্তমানে গ্রামে অবস্থান করি, আমার মা রান্না করে দেয়।
আপনার মায়ের রান্না করে দেয়? মা রান্না, আলহামদুলিল্লাহ, তো অনেক বড় সৌভাগ্য।
আমি ওই রোবট প্রেশার কুকার একটা আছে, ভাত রান্না করে, মা তরকারি রান্না করে। আমি খুব ইন্টারেস্ট ফিল করতেছি গ্রামে যেয়ে এবং খুব এনজয়েবল লাইফ লিড করতেছি আমি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দর্শক, তার সাথে বলি, আজকে এখানে একটু হইচই হয়তো পাচ্ছেন, হবেই, কাস্টমারও আছে অনেকগুলা। আপনি কোথা থেকে আসছেন?
চাটমোহর পাবনা থেকে।
চাটমোহর পাবনা থেকে আসছেন। উনি 10 ইঞ্চি গ্রাইন্ডার নিচ্ছেন। ওই পাশে আছেন উনি ঢাকা থেকে আসছেন, মেশিন যাবে দিনাজপুর স্বপ্নপুরী। আপনি কয়টা মেশিন নিলেন?
আমি তিনটা নিয়েছি।
আচ্ছা, হয়তো শোনা যাচ্ছে না, স্পিকার আমার কাছে। উনি একটা হচ্ছে 6 ব্লেড, আর একটা হচ্ছে খড় ঘাস কাটার জিরো করার একটা 3 মাথার ম্যাজিক মেশিন, আর আরেকটা হচ্ছে নিলেন তেলের মেশিনও নেওয়ার কথা, কিন্তু উনি একটা ফিড মেশিন নিয়েছেন। তো 3টা মেশিন নিয়েছেন। আর আরেকটা বিষয়, আজকে আমাদের কালিতলা হাট, বছরে এই একটাই হাট হয়, তো আজকে আসলে এখানে হইচই ছাড়া আমাদের এই শোরুম পাওয়া কঠিন হবে। তো যাই হোক, আবার স্যারের কাছে আসি। স্যার, তাহলে আপনি এই যে দীর্ঘ সময় একটা ভালো পজিশনে জব করার পর যে উদ্যোক্তা মনোভাবে আসছেন, আপনার ক্ষেত্র এবং আরেকটা ক্ষেত্র যারা ইয়ং জেনারেশন, অনেকেই এখন এই ট্রেন্ডে ঝুঁকছে, এবং আমার যারা অডিয়েন্স আছে বেশিরভাগই তারা পড়াশোনা শেষ করার পর চিন্তা করছে, হয়তো আগে গরু যদি পালতো তো মনে করতো চাষা হয়ে গেছে, কিন্তু এটা আর মনে করে না, মনে করে সে একটা কি করছে।
এখন আমার বক্তব্য হচ্ছে, বাংলাদেশ একটা কৃষিপ্রধান দেশ এবং যেখানে 85% কৃষির উপর ডিপেন্ডেন্ট।
জি জি,
এখন অবশ্য কিছুটা কমছে, কিন্তু বেকার সমস্যা বেড়ে গেছে। প্রতি বছর লাখ লাখ ছেলে বেরোচ্ছে বেকার, তারা কোনো কিছু জব পাচ্ছে না, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জব পাচ্ছে না এবং job market is very crisis. এবং তারা ঢুকলো, দেখা যায় একটা মাস্টার ডিগ্রি পাস করা ছেলে বা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে পাশ করে বেরোয় তারা 15-20 হাজার টাকার একটা জবও তারা খুঁজে পাচ্ছে না।
খুঁজে পাচ্ছে না স্যার।
এটা হলো তাদের জন্য একটা বিড়ম্বনা। আর এই বিড়ম্বনার কারণে এখন মনে করছে তারা ডিপ্রেশনে ভুগতেছে, তারা কি করবে তারা নিজেরা ইনডিসিশনে ভুগতেছে, বাপ মার কাছে আনতে পারছে না, তখন ডিরেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ডিরেল হয়ে যাচ্ছে এবং যাওয়ার সম্ভাবনা বেশি। আমার পরামর্শ হলে যে নিজেরা কিছু একটা উদ্যোগ নিয়ে কিছু করুক, যদি যাদের ফান্ড আছে তারা ফান্ড নিয়ে করুক, নাহলে হেল্প নিয়ে করুক। ইনিশিয়ালি আস্তে আস্তে শুরু করে বড় করুক। ইনিশিয়ালি তো আর বিগ অ্যামাউন্ট দরকার নেই, অ্যামাউন্ট দরকার নেই এবং চাকরি খোঁজারও দরকার নেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
একটা 15-20 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না আমি মনে করি। হ্যাঁ, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা ইজি ব্যাপার।
আপনি একটু মাথা খাটাইলে, আপনার যদি একটু ল্যান্ড থাকে তাহলে আপনার 15-20 হাজার টাকা ইনকাম কোনো ব্যাপার না। সেলফ সাফিসিয়েন্ট, আপনি আপনার লাইফকে লিড করবেন আপনি, আর একজন কেন আপনাকে ড্রাইভ করবে? আমি এটা এটি বিশ্বাসী, আমি কোনো আরেকজন আমাকে ড্রাইভ করুক এটা আমি চাই না। এবং I am self sufficient from my boyhood এবং আমি ওইভাবে আমার লাইফটা করছি। I have passed SSC exam 1981. On that moment I have got 5 letters in my school. School name is Naldi High School. এবং after 2 years I have got SSC exam and take first better result. Then I have come from village to Dhaka এবং I am passing my life এবং এভাবে that's go. এবং after retirement I feel very very fine to go to the village.
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। উনি যেখান থেকে ইয়ে করে আসছে, আমাদের যুবকদের উদ্দেশ্যে যেটা বললেন যে আমরা কেন পরাধীন হব, আমরা নিজেরা কিছু করতে পারি, স্বাধীন একটা বিজনেস করতে পারি। যেটা বললো যে 15-20 হাজার টাকা, এটা না, বর্তমান ডিজিটাল যুগে 1 লাখ টাকা আয় করাও খুব ইজি যদি আপনার ব্রেনটা খাটাতে পারেন। মানুষের ব্রেন হচ্ছে সুপার কম্পিউটার, যদি এটাকে সঠিক ব্যবহার করা যায়, স্বপ্ন এবং পরিশ্রম ইনস্টল করা যায়, আপনি অনেক কিছু করতে পারবেন। তো স্যার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি যে শুরু করছেন?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি গাভী মানে গরুর খামার করব, অলরেডি হ্যাঁ ডান, এবং দুইটা গরু উঠাইছি অলরেডি, এবং আমি আধুনিকভাবে করছি। আমি 5 জনের কাজ একজন করব। আমি পানির লাইন বসাইছি, এক জায়গায় সুইচ করছি, পানি অলরেডি চলে আসবে। আর একটা সুইচ করছি, নিচে 4 ইঞ্চি লাইন দিয়েছি, ওয়েস্টেজ পানি চলে যাবে। এভাবে আমি একটা আধুনিক পর্যায়ে করছি, অলরেডি have done. এটা হলো আমার একটা প্রজেক্ট অলরেডি আমি সাকসেস। সেকেন্ড প্রজেক্ট আছে, আমি আমার দোতলায় আমি ছাদ করে মুরগির খামার করবো, ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, এটা আমার একটা প্রজেক্ট। আর একটা আছে আমার বড় একটা দিঘি, আমি অলরেডি কাটিং চলতেছে, শুধু বৃষ্টির কারণে আমি কমপ্লিট করতে পারিনি, এটা আর একটা আছে। আর একটা হলো যে আমার রাস্তার পাশে অনেক জমি আছে, ল্যান্ড আছে, ওটাকে রাস্তা লেভেল করে, মানে আমার সাথে যে ভেরি ফাইন, এটা আমার সাথে রিসেন্টলি তার সাথে হয়েছে। এখন এইটা হলো এই বিষয়গুলো আমার মাথায় ঢোকার কারণে সে আমাকে হেল্প করতে চাচ্ছে। এই জন্য আমার নেক্সট প্ল্যান হচ্ছে আমি ইয়ে করব, আপনার একটা বড় একটা করব, যেখানে আপনার আমি একটা ইজি বাইক তৈরির একটা মাথায় প্ল্যান নিচ্ছি, এটা একটা আমার আলাদা কনসেপ্ট। আর সেকেন্ডলি হলো যে গ্রিল তৈরি করা, ওটার একটা পার্ট আছে। আর তারপরে হলো যে আমি এই জিনিসগুলো বাণিজ্যিক পর্যায়ে নিয়ে চলে যাব এই কারণে, যেমন আমি নেক্সট আমি ওই যে তেল ভাঙানো ওইটা আমি টার্গেট করছি রিফাইন করার জন্য, ওইটা আমার একটা আমার নেক্সট টার্গেট আছে। এভাবে আমি আস্তে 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 আমার বিজনেসটাকে ডাইভার্সিফাই করব।
আচ্ছা, এই যে মেশিনগুলো দিয়ে যেগুলো আপনি করছেন, যা বললেন সবই মানে ফার্মিং বিষয়ক আর কি, কিন্তু ফার্মিং এর মধ্যে বিজনেস করা যায়।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি ফিড উৎপাদন করে আপনি যদি উপকার পান, তো সেই ফিডটা আরো অন্যান্য খামারদের সেল করতে পারেন।
হুম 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 হ্যাঁ, মার্কেটিং আমার মার্কেটিং এর লোক আছে, ওদিকে আস্তে আস্তে ওটা তো it will take time.
হ্যাঁ, এরকম পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, পরিকল্পনা আছে অবশ্যই, অবভিয়াসলি আছে। আর দ্বিতীয় যে বায়োগ্যাসের একটা প্ল্যান আছে আমার, যেহেতু আমি অলরেডি একটা ডিপ করেছি 12 ফিট বাই 7 ফিট বা 8 ফিট, ওটা অলরেডি ডান।
জি
আমি ওখানে বায়োগ্যাস অথবা ফার্মি কম্পোস্ট যে কোনো একটা আমি ডিসিশন, আমি কোনো কিছু ফেলিয়ে রাখবো না। আমি বিজনেসটাকে ডাইভার্সিফাইড করতে চাচ্ছি কেন, যে আমি চাকরি অবস্থায় যেটা করছি আমি তার চেয়ে বেশি আর্ন করতে চাই এবং মানুষদেরকে এখানে ইনভলভ করতে চাই, তাদেরও কর্মসংস্থান ব্যবস্থা করতে। আমারটা দেখে যাতে যারা ইয়ং জেনারেশন আছে, আমি তো একবারে বোনাস পিরিয়ড রানিং, আমার বোনাস পিরিয়ড অলরেডি রানিং।
না স্যার, এখানে একটা কথা বলবো, এখানে আপনাকে একটা কথা বলবো যেটা আপনার উৎসাহের জন্য কাজে লাগবে এবং যারা সরকারি বেসরকারি জব করেন তাদের উদ্দেশ্য বলবো।
মানুষের সবচেয়ে আমি মনে করি যে ব্রেন ভালো থাকে এই যে 60 থেকে 70 বা এরকম যতদিন বেঁচে আছে, তাদের দীর্ঘ জীবন অতিবাহিত করার পর ব্রেনটা আসে স্থিতিশীল এবং দক্ষ এবং অনেক মেধা সম্পন্ন আমি বলবো। কিন্তু সেই বয়সে এই যে রিটায়ারমেন্টে যায়, আমি এটা বিবেচনা করি, দেখেন অবসর বলে কিছু নাই।
না না না, অবশ্যই না,
আপনার এই মেধাটাকে যদি আমরা মূল্যায়ন করতে পারি আর খাটানো যায়, দেখবেন যে এই সময়টাকে ডিমোটিভেট করা হয় যে তুমি রিটায়ারমেন্টে গেছো, তোমাকে দিয়ে আর কোনো কিছু হবে না, কিন্তু এটা ভুল।
অবশ্যই না, এটা ভুল।
দেখেন 60-এর নিচে যদি কেউ প্রধানমন্ত্রী হয়, এটা কি ভালো লাগবে?
এইটা নো নো না, তার এক্সপিরিয়েন্স থাকতে হবে।
ভালো লাগে না। 60-এর উপরে গেলেই মানে
He has to capable to maintain the policy, maintain the total overall economic, সব কিছু তার নলেজ থাকতে হবে।
তাহলে প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় পদ, সেটাতে যদি যায় 60 ঊর্ধ্ব, তাহলে 60 ঊর্ধ্বকে কেন আমরা বাদ দিয়ে দিই এমনি সময়?
হ্যাঁ হ্যাঁ, বাদ দেবো কেন, অচল কেন বলবো?
সে তো আরো সবচেয়ে বড় বিজনেসম্যান হতে পারে।
আর একটা মজার হলো আমার মেজো ছেলে, he is creative, সে কয় যে তুমি তো এখন অচল, তোমার অচল হয়ে তোমার দাম নাই।
এই যেটা,
আমি বললাম যে আমি অচলকে সচল করে দেখাবো, তুই চোখে দেখবি এটা, আমি ওটা করে তোকে দেখাবো।
হ্যাঁ, তো আমাদের উপদেষ্টার কথা বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বলেছেন যে অবসরকে অবসরে পাঠানো হোক।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এরকমই। আপনার মাধ্যমে আমি আশা করি যে আরও শত মানুষের কর্মসংস্থান হবে এবং আপনার মাধ্যমে আরও হাজারো যুবকের আপনার ইন্সপিরেশন পাবে ইনশাল্লাহ।
যুবকদের তাদেরকে যে কোনো জিনিস করতে গেলে প্রথমে they have to gather knowledge. Knowledge is power. আপনি একজন ছাত্র তার একাডেমিক ক্যারিয়ার শেষ করলো, কিন্তু সে is not মানে যে স্কিল্ড। স্কিল করতে হলে তাকে they have to take the training from the main source. Main source থেকে তাকে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং তাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। এই যে আপনার ইউএসের যে প্রেসিডেন্ট হচ্ছে বারাক ওবামা, মানুষের ব্রেন একটা কম্পিউটার।
জি
এই মানুষের ব্রেনটা যদি সে একটা ইনপুট দেয়, একটা সার্টেন টাইম পরে তারে ওই জায়গায় নিয়ে যাবে। এই বারাক ওবামা কিন্তু তার ছাত্র দিয়ে বলছে I will be K president of America, এবং সে কিন্তু হয়েছে।
জি জি।
তার কিন্তু হওয়ার কথা না, কিন্তু হয়েছে। কারণ এই যে ব্রেনে ইনপুট দিয়ে রাখছে, ব্রেন তাকে কি করছে, জায়গা মতো নিয়ে চলে গেছে।
তো ইনপুট দেওয়াটাই মূল স্যার, ইনপুটই নিচ্ছি না, আমি অন্যের গোলামি করছি কিন্তু নিজের ইনপুট দেওয়া নাই যে কিছু করবো।
হ্যাঁ, ইনপুট দেওয়া মূল। হ্যাঁ, তার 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 হ্যাঁ না, নিজের ইনপুট দেওয়া নেই।
তো যাক
আর এটা হলো ব্রিটিশ কনসেপ্ট যে একটা ছেলে যত ভালো স্টুডেন্ট হোক তার কাজ হচ্ছে ভালো চাকরি করতে হবে। এই থিমটা হলো ব্যাড থিম। এই যে ব্রেনের ভিতরে ঢুকা গেছে ব্রিটিশ, এই থিমটা ব্যাড থিম। আপনার ইনিশিয়ালি আপনাকে ই করতে হবে যে আমি কোনো জব করব না, আমার স্টাডি করার দরকার, এটা হলো আমার স্কিল বিল্ড আপ করার জন্য। আর আমার থিম থাকবে যে আমি ক্রিয়েটিভ কিছু করব, আমি অন্যের গোলামি করব না, আমি সেলফ সাফিসিয়েন্ট হবো।
স্যার বিশ্ব যারা শাসন করছে তারা কিন্তু ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আর আমাদেরকে ঝুঁকে দেওয়া হয়েছে ব্যবসা করতেন, তার আমাদেরকে ঝুঁকে দেওয়া হয়েছে ওই যে
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায় করতো, ব্যবসা করতেন। ব্যবসা মানে ব্যবসা হচ্ছে হালাল, হালাল ব্যবসা হচ্ছে হালাল। এটা যারা ডিসঅনেস্টিতে নিয়ে যায়, এটা যে চলে যায় তখন ওদিকে। আমার নিয়ত সহি থাকতে হবে। যেমন আমি একটা ঘরে জানালা লাগাইছি, আমার নিয়ত থাকবে যে জানালা দিয়ে আমি আজান শুনবো।
আমার বাতাস তো অলরেডি আমি পাবোই, কিন্তু আমার নিয়তটা হচ্ছে আমি জানালা লাগাইছি আজান শোনার জন্য, আমার নিয়তটাকে ওইভাবে ক্রিয়েটিভ হইতে হবে।
জি স্যার, আপনার জন্য দোয়া করি যে ইনশাল্লাহ আপনি এখন যেখানে শুরু করছেন সেখান থেকে একটা অনেক ভালো পর্যায়ে যান।
তাহলে
আর আমাদের এখানে সোর্স অফ অ্যাগ্রোতে এসে আমাদের এখানকার পরিস্থিতি কেমন লাগলো বা আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ইউটিউব দেখে দেখে ইন্সপায়ার হয়েছি আপনার বিষয়টা। আরও আমার একটা মাস্টার প্ল্যান ছিল, তারপর আপনারটা দেখার পর আমি আরও ইন্সপায়ার হয়েছি এগুলোর দিকে দাবি দেওয়ার জন্য, যে আমি আমার যে নেক্সট লাইফ আছে, এখন তো আমি মনে করি এটা আমার একটা bonus life, any time I have to go, আল্লাহ ডাক দিলে আমি বসে থাকতে পারবো না।
G
তারপরও আমি যতক্ষণ থাকবো ততক্ষণই আমার ক্রিয়েটিভ কিছু করার চিন্তা ভাবনা। এবং আপনাদের এটা আমি মনে করি ইয়ং জেনারেশনের জন্য আপনাদের এই প্রতিষ্ঠান খুবই ভালো এবং তাদেরকে ইন্সপায়ার করে, এবং আমি যারা আপনার এইটা দেখে ইন্সপায়ার হয়ে আসবে আমি মনে হয় সে ভুল পথে পা দেবে না, সঠিক পথে সঠিক জায়গায় আসলে সে ট্রেনিং পেয়ে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছে দেবে। চাকরির জন্য তার হন্যে ক্ষুধা লাগবে না, পায়ের স্যান্ডেল ক্ষয় করা লাগবে না, আমি মনে করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, শেষ মেসেজ দিব, সেটা হচ্ছে যে যে কোনো বয়সে যদি আমার কাজ থেমে যায় তার নামই মৃত্যু। মানে কর্ম নাই মানে সে মৃত্যু, জীবিত অবস্থায় সে মৃত, কিন্তু যতক্ষণ আমি বেঁচে আছি কর্মের মধ্যেই থাকতে হবে। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন। আমার মা এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে, সবাই দোয়া করবেন যেন উনি মানে সুস্থ অবস্থায় ইমানের সাথে মৃত্যু হয়, এই দোয়াটুকু আপনারা করবেন সবাই।
জি, সবাই দোয়া রাখবেন ওনার জন্য, আমিন। আর দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য, আমরা যাতে উত্তরোত্তর এই উদ্যোক্তা নির্ভর বাংলাদেশ এবং সমৃদ্ধি ফলাতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।